অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সকলকে মাদারীপুর জেলা কৃষক দলের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। বক্তব্য দেওয়ার কিছুই নেই। বক্তব্য তো মাদারীপুর জেলায় আজকে আমি গত তিন মাসে আজকে পর্যন্ত পঁয়তাল্লিশটি ইউনিয়নে কৃষক সমাবেশ আজকে শেষ করলাম। অনেক বক্তব্য দিয়েছি, শিবচর, রাজৈর, কালকিনি, মাদারীপুর, ডাসার অনেক বক্তব্য দিয়েছি। বক্তব্য দেব না আমি। আজকে যারা এই কৃষক সমাবেশ আয়োজন করেছেন তাদের সকলকে আমি দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। এখানে যারা উপস্থিত আছেন সকলে আমার মামা, নানা, মামাতো ভাই, খালাতো ভাই, অর্থাৎ এই রমজানপুরের মাটির সাথে আমার দীর্ঘদিনের একটি সম্পর্ক। আমি যেই এলাকায় আমার বাড়ি থানতলি, আমার বাড়ি মাদারীপুর জজকোর্ট, আমি সেখানে বসে যতটুকু নিঃশ্বাস নেই স্বাধীনভাবে, এই রমজানপুরে এসে আমি তার চেয়ে বেশি স্বাধীনভাবে নিঃশ্বাস গ্রহণ করি। এখানের মানুষের প্রেম, এখানের মানুষের ভালোবাসা, এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। আমি দুই হাজার পনেরো সালে এই রমজানপুরে আত্মগোপন করতে এসেছিলাম। আমার মামা মরহুম নুরুল হক ব্যাপারীর বাড়িতে আমি দীর্ঘদিন আত্মগোপনে ছিলাম। আমি তখন ক্রস ফায়ারের আসামি ছিলাম। এইখানে যারা ডাইন দিকে বসা আছে, স্বপন মোল্লা সহ রিপন মেম্বার, টিটু টিটু মামা, এই রমজানপুরের ব্যাপারী, পাই খা হালাদার ফৈর, এমন কোন মানুষ নাই যারা আমাকে ভালোবাসা দিয়ে আগলে না রাখছেন। আমি আপনাদের কাছে চিরঋণী। এই রমজানপুর ইউনিয়নের কথা যদি মাদারীপুরে কোটে, আমি একজন আইনজীবী হিসেবে থাকি, এই রমজানপুরের কোনো মানুষ যদি যায়, আমি আল্লাহকে হাজির নাজির রাইখা বলি, আমি কোনো অর্থের দিকে তাকাই না। আমি এই রমজানপুরের মানুষের ভালোবাসায় মুগ্ধ হয়ে তাদের পাশে থাকার চেষ্টা করি। আমি কখনো কোনো মানুষ গেলে মামলার পরামর্শ দেই না, আমি উভয় পক্ষকে ডেকে মীমাংসার কথা বলি, কারণ মামলা করলে কোনো পক্ষই লাভবান হয় না। আমি আজকের এই কৃষক সমাবেশ সফল করার জন্য বদিউজ্জামান বিপ্লব, স্বপন মোল্লা, টিটু ব্যাপারী, সোহেল ব্যাপারী, আমাদের মাসুদ সহ কৃষক দলের যারা সহযোগিতা করে এই অনুষ্ঠানটা করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আমি একটি দার্থহীন কণ্ঠে বলতে চাই, আমি বিএনপি করি সাতাইশ বছর, কালকিনির কোন নেতা যারা এই কৃষক সমাবেশকে বানচাল করতে চান, স্পষ্টভাবে বলি, আপনি যত বড় নেতা হন, যদি কোনো বাধা বিঘ্ন সৃষ্টি করেন, আপনাকে মাদারীপুরে ঢুকতে দেব না। চ্যালেঞ্জ করতে পারে মাদারীপুরে। এই সিটিগঞ্জ, শিকার মঙ্গল, রমজানপুর, কয়েরিয়া, সাতরামপুর এই অঞ্চলের মানুষের সাথে আমার আত্মার সম্পর্ক। এখানে
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, ভয় নাই, ভয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
অনেক কেন্দ্রীয় নেতা আছেন, এই অঞ্চলের কেন্দ্রীয় নেতা আছেন খোকন ভাই, মাসুক খন্দকার, আসাদুজ্জামান পলাশ, আপনাদেরকে শ্রদ্ধা করি, কিন্তু আপনারা কেউ সীমা লঙ্ঘন করবেন না। আমরা বিএনপির রাজনীতিতে ভেসে আসি নাই। মাদারীপুরে আমরা হুমায়ুন নেতাকে রাজনীতি করি না, ওইখানে আমাদের চোদ্দ পুরুষের বাড়ি। রমজানপুরে ডিস্টার্ব করবেন, মাদারীপুরে ডিস্টার্ব করবো, স্পষ্ট কথা। আওয়ামী লীগ শেল্টার দিচ্ছেন, তখন মনে নাই? অনেকে আওয়ামী লীগের গোলাপ ব্যাপারীর কান্দে উঠে নাচে নাই, তাদেরকে এই কালকিনির বড় বড় নেতারা শেল্টার দেয় নাই, টাকা খায় নাই। কোন নেতা কোন কত টাকা খাইছেন জানি না, মুখ বুঝতে থাকি, কথা বলি না, দালালি করেন, বিএনপি বিক্রি করেন, আবার স্বপন মোল্লাকে চোখ রাঙান, টিটু বাড়িকে চোখ রাঙান, চোখ রাঙায় লাভ নাই, পরিণতি কিন্তু ভয়াবহ হবে। আপনাদের সাথে আবারও দেখা হবে ইনশাল্লাহ, কথা হবে। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।